নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের সঙ্গে সয়াবিন আলু ফুলকপির নিরামিষ তরকারি রেসিপিটা শেয়ার করে নেব। এইভাবে সয়াবিন আলু ফুলকপি দিয়ে নিরামিষ রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে। তোমরা রেসিপিটা দেখো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। এই দেখো, এখানে আমি এই রেসিপির জন্য একটা ছোট্ট ফুলকপি নিয়েছি, দুটো মিডিয়াম সাইজের আলু, একটা টমেটো, কিছুটা ধনিয়া পাতা আর এক প্যাকেট 10 টাকা দামের সয়াবিন নিয়েছি। এখানে ওই আলু দুটো ডুমো ডুমো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ফুলকপিটাও কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ফুলকপির ডাঁটার কাছে একটু কেটে নিয়েছি যাতে মশলাটা ফুলকপির ডাঁটার মধ্যে ভালোভাবে প্রবেশ করে। আর সয়াবিনগুলো একটু সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। এখানে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে ছোট্ট দুই টুকরো আদা নিয়েছি। এর মধ্যেই এক চা চামচ গোটা জিরে নিয়েছি আর এক চা চামচ গোটা ধনিয়া নিলাম। 5টা শুকনো লঙ্কা নিয়ে নিলাম। এই গোটা মশলাগুলো অফ ক্যামেরায় শিলে বেটে নিয়েছি। এখন চলে এসেছি গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেন অন করে নিলাম। এই গ্যাস ওভেনেই একটা কড়াই বসিয়ে দিলাম। এই কড়াইতেই পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালোভাবে গরম করে নেব। এই তেল নেড়ে চেড়ে কড়াইয়ের গায়ে লাগিয়ে নিলাম। তেল গরম হয়ে গেছে। এই তেলের মধ্যেই ভাজার জন্য আলুগুলো দিয়ে দিলাম। এই আলুর মধ্যে একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো দিলাম। এখন নেড়ে চেড়ে লবণ আর হলুদ গুঁড়ো আলুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে আলুগুলো ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালোভাবে ভেজে নেব। সেই জন্য দেখো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 5-6 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে আলুগুলো ভেজে নিয়েছি। এতে আলুগুলো ভাজার সঙ্গে সঙ্গে নরম হয়ে গেছে। মাঝে মধ্যেই ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে দিয়েছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, এগুলো নামিয়ে নেব। আলু ভেজে নামিয়ে নিলাম। এই বাকি তেলের মধ্যেই ফুলকপিগুলো ভাজার জন্য দিয়ে দিলাম। এই ফুলকপির মধ্যে একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো দিলাম। এখন নেড়ে চেড়ে নেব। লবণ আর হলুদ গুঁড়ো ফুলকপির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই ফুলকপিগুলো ঢাকনা দিয়ে ঢেকে ভেজে নেব। ফুলকপি ভাজা হতে বেশ খানিকটা সময় লাগে, সেই জন্য এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 5-6 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে ফুলকপিগুলো ভেজে নিয়েছি। মাঝে মধ্যেই ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে দিয়েছি।
ফুলকপি ভাজা হয়ে গেছে, এখন এগুলো নামিয়ে নেব। ফুলকপিগুলো ভেজে নামিয়ে নিলাম। এই কড়াইতে আরও একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এই তেলের মধ্যেই ভাজার জন্য সয়াবিনগুলো দিয়ে দিলাম। এই সয়াবিনের মধ্যে একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়েছি। এখন নেড়ে চেড়ে লবণ আর হলুদ গুঁড়ো সয়াবিনের সঙ্গে একটু মিশিয়ে নেব। সয়াবিনগুলো 3-4 মিনিটের মতো ভেজে নেব। সয়াবিন ভাজা হয়ে গেছে, এখন এগুলো নামিয়ে নেব। সয়াবিনগুলো ভেজে নামিয়ে নিয়েছি। এই কড়াইতেই রান্নার জন্য পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এদিকে দেখো ফোড়নের জন্য গোটা মশলা রেডি করে নিয়েছি। হাফ চা চামচ পাঁচ ফোড়ন, হাফ চা চামচ গোটা জিরে, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা নিয়েছি। এখন এই গোটা মশলাগুলো ওই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু নেড়ে চেড়ে নেব। 15-20 সেকেন্ডের মতো ফোড়নটা একটু ভেজে নিয়েছি। এখন এর মধ্যে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো কুচিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এই সময় এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এতে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। লবণটা একটু নেড়ে চেড়ে টমেটোর সঙ্গে মিশিয়ে নিলাম। আলু, ফুলকপি, সয়াবিন ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম, সেই কথা মাথায় রেখে এখানে আমি লবণ ব্যবহার করেছি। টমেটোটা একটু নরম হয়ে এসেছে, এখন এর মধ্যে বাটা মশলাগুলো দিয়ে দিলাম। আর মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে নেব, মশলাগুলো একসঙ্গে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে আছে। এই যে বাটা মশলার কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যাচ্ছে ততক্ষণ একটু রান্না করে নেব। এই সময় পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এই রান্নায় আমি গুঁড়ো মশলা ব্যবহার করলাম না, জিরে, ধনিয়া, শুকনো লঙ্কা সব বেটে দিয়েছি। এই সময় হাফ চা চামচ চিনি দিয়ে দিলাম। এই যে তেলের উপর চিনিটা দিলাম, এতে রান্নার কালারটা কিন্তু দারুণ আসবে আর স্বাদের ব্যালেন্সটাও ঠিকমতো আসবে। যে কোনো নিরামিষ রান্নায় একটু চিনি দিলে তার স্বাদ অনেকটাই বেড়ে যায়। লো টু মিডিয়াম ফ্লেমে মশলা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখো মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে, এতে বুঝতে হবে মশলাটা পারফেক্টভাবে কষানো হয়ে গেছে।
এবার এর মধ্যে ভেজে রাখা আলু আর ফুলকপি দিয়ে দেব। ভেজে রাখা আলু ফুলকপি দিয়েছি। এখন নেড়ে চেড়ে নেব। মশলার সঙ্গে ফুলকপি আলু ভালোভাবে মিশিয়ে নেব। 1 মিনিটের মতো মশলার সঙ্গে আলু ফুলকপি একটু কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে ভেজে রাখা সয়াবিন দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। আর 2-3 মিনিটের মতো সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নেব। আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে বন্ধুরা, তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তোমরা। রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। এখানে মশলার সঙ্গে ফুলকপি, আলু আর সয়াবিন একসঙ্গে আমি 2-3 মিনিটের মতো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে পরিমাণ মতো উষ্ণ গরম জল দিয়ে দেব। পরিমাণ মতো উষ্ণ গরম জল দিয়ে দিলাম। জলের পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে, যেমন ঝোল রাখতে চাও সেই হিসাবেই জল দেবে। জল দেওয়ার পরে 2-3 মিনিটের মতো গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে রান্না করে নেব। 2-3 মিনিট পর গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে 6-7 মিনিটের মতো রান্না করে নিয়ে ঢাকনা তুলে দিয়েছি। দেখো একটু দেখে নিচ্ছি, আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, ফুলকপিটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা এখানে আমার প্রায় রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে আমি 3-4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এতে রান্নায় একটা সুন্দর ফ্লেভার আসবে। এই সময় এর মধ্যে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। এখানে দেখো একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। গরম মশলার গুঁড়োটা তরকারির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। নামানোর আগে কিছুটা ফ্রেশ ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতাটা একটু নেড়ে চেড়ে ঝোলের সঙ্গে একটু মিশিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে 2-3 মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। 2-3 মিনিট পর ঢাকনা তুলে দিয়েছি।
রান্নাটা আমার রেডি হয়ে গেছে। এখন গ্যাস ওভেন বন্ধ করে দিয়ে 2 মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। 2 মিনিট পর ঢাকনা তুলে নামিয়ে নেব। তোমরা যে সমস্ত নতুন বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো অথচ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ রইল, আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটা প্রেস করে রেখো, যাতে করে আমার রান্না করা রেসিপিগুলোর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায় আর তোমরা তোমাদের সময় সুযোগ মতো সেটা দেখে নিতে পারো। নিরামিষ সয়াবিন আলু ফুলকপির রান্নাটা আমার একদম রেডি হয়ে গেছে। এটা আমি একটা গাবলায় নামিয়ে নিলাম। দেখো দেখতে কতটা লোভনীয় লাগছে না, খেতেও কিন্তু ততটাই সুস্বাদু হয়েছিল। এই নিরামিষ রান্নাটা শুধু ভাত নয়, রুটি পরোটার সঙ্গেও খেতে কিন্তু দারুণ লাগে। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য।